এক গ্রামে দুই ভাই বাস করত। বড় ভাইয়ের নাম জাব্বার আর ছোট ভাইয়ের নাম করিম। জাব্বার অনেক দুষ্টু লোভী মানুষ আর করিম অনেক ভালো ইমানদার মানুষ।
ওগো, আমাদের ধানগুলো তো সব পেকে গেছে। আমি এক কাজ করি, আজ যেহেতু আমার কোনো কাজ নেই তাই ধানগুলো কেটে নিয়ে আসছি।
এই বলে ও ধান কাটার জন্যে মাঠের উদ্দেশ্যে রওনা দেয়। আর হঠাৎ প্রচন্ড মেঘে ঝড় বৃষ্টি চলে আসে।
হুম, আরে হঠাৎ হঠাৎ তো ঝড় বৃষ্টি কোথা থেকে আসলো? এই মুহূর্তে তো ঝড় বৃষ্টি হলে তো আমার পাকা ধানগুলো নষ্ট হয়ে যাবে। হুম, আর এই বৃষ্টির জলে ভিজলে তো আমাকে ঠান্ডা লেগে যাবে। হুম, কি করা যায়? ওই তো ওই তো যাই, ওই গুহোর মধ্যে একটু আশ্রয় নিই, বৃষ্টি ছাড়লে যাব।
আর ও গুহর মধ্যে ঢুকে দেখে পুরো গুহ হিরে মতি আর সোনা দানাতে ভরে আছে।
সুবহানাল্লাহ, এ তো এ তো গুপ্তধন! এই গুহর মধ্যে এ তো গুপ্তধন আসলো কোথা থেকে? হুম, এখন যদি আমি এখান থেকে কিছু সোনা দানা নিয়ে যেতে পারি তাহলে তো আমি আমার ভাইয়ের চাইতে অনেক অনেক ধনী হয়ে যাব। হুম, কিন্তু এটা এটা তো আমার ঠিক হবে না। যার গুপ্তধন তাকে না জানিয়ে তো আমি এখান থেকে কিছু নিয়ে যেতে পারবো না। আর যদি নিয়ে যাই তাহলে তো এটা চুরি করা হবে, আর চুরি করা মহাপাপ। না না, এটা আমি করতে পারবো না। বৃষ্টি ছাড়লেই আমি এখান থেকে চলে যাব, আমি কিচ্ছু নিয়ে যাব না। হুম, এই ঝড় বৃষ্টি ছোটার তো নামই নিচ্ছে না। সেই কখন ঘর ছেড়ে ও বেরিয়েছে, এখনো ঘরে ফিরল না। ওর কোনো বিপদ হলো না তো? আমার আমার খুব ভয় করছে। যাই দাদাকে গিয়ে বলি। দাদা, ও দাদা, একটু বাইরে আসুন।
হ্যাঁ বলো, কি হয়েছে?
দেখুন না দাদা, আপনার ভাই সেই কোন সকালে ঘর ছেড়ে বেরিয়েছে ধান কাটার নাম করে, সন্ধ্যা হয়ে আসছে, এখনো ঘরে ফিরলো না। আমার প্রচন্ড ভয় করছে, এই ঝড় বৃষ্টির মধ্যে ওর কোনো বিপদ হলো না তো? আপনি যদি একটু গিয়ে দেখতেন তাহলে খুব ভালো হতো।
কি? আমি আমি এই ঝড় বৃষ্টির মধ্যে ওকে খুঁজতে বের হবো? না না, পাগল নাকি? দেখ, আমি যেতে পারবো না।
হুম, এ তো এ তো নিষ্ঠুর মানুষ ওরা। বিপদের সময়তেও আমাদের কোনো সাহায্য করছে না। যাই, আমি বাইরে গিয়ে দেখি। কোথায় গো? শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ তুমি? কোথায় আছো? একটু সাড়া দাও। ইস, বেচারি সাপটার কত কষ্ট হচ্ছে। যাই, আমি তাকে সাহায্য করি, ওর উপর থেকে ডালটা সরিয়ে দিই।
কে তুমি? তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ভাগ্যিস তুমি সময় মতো এসে আমার প্রাণ বাঁচালে, নইলে আজ আমি মারা যেতাম। তোমাকে অনেক অনেক ধন্যবাদ। কিন্তু তুমি এই প্রচন্ড ঝড় বৃষ্টির মধ্যে বাইরে কি করছো?
আমার স্বামী ধান কাটার নাম করে কোন সকালে বেরিয়েছে, এখনো ঘরে ফিরেনি। তাই আমি ওকে এই ঝড় বৃষ্টির মধ্যে খুঁজতে বেরিয়েছি।
ও আচ্ছা, ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না। তোমার স্বামীকে খুঁজতে আমি তোমাকে সহযোগিতা করব। ততক্ষণে চলো ওই গুহতে একটু আশ্রয় নিয়ে নাও। এরপর কিছুটা ঝড় বৃষ্টি কমলে আমরা দুজন মিলে তোমার স্বামীকে খুঁজতে বের হবো। চলো।
আচ্ছা চলো।
হুম? এই কে রে তুই? তোর এত বড় সাহস, আমার গুপ্তধন চুরি করার জন্য আমার গুহার মধ্যে ঢুকেছিস? আজ আমি তোকে ছাড়বো না, আজ আমি তোকে উচিত শিক্ষা দেব।
হুম, ও গো, তো তুমি তুমি এই গুহর মধ্যে কি করছো? আমি তোমাকে কখন থেকে এদিক ওদিক খুঁজে চলেছি, আর তুমি তুমি এই গুহর মধ্যে বসে আছো। ও আর বলো না, আমি বাড়ি থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে হঠাৎ প্রচন্ড বেগে ঝড় বৃষ্টি চলে আসে, তাই আমি ভয়ে এই গুহর মধ্যে চলে আসি। কিন্তু তুমি এখানে কি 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 করে আসলে? বাইরে তো প্রচন্ড বেগে ঝড় বৃষ্টি হচ্ছে।
এরপর সুমিতা তাকে সমস্ত কথা খুলে বলে।
কিন্তু গিন্নি, এই ঝড় বৃষ্টিতে তো আমাদের সমস্ত পাকা ধান নষ্ট হয়ে গেল। এবার আমাদের কি হবে? আমাদের তো পথে বসতে হবে, আমাদের সব শেষ হয়ে গেল।
ও তাহলে এটাই তোমার স্বামী? আমি তো ভেবেছিলাম ও হয়তো আমার গুপ্তধন চুরি করতে এসেছে, কিন্তু তোমরা তো দেখছি দুজনেই খুব ভালো ইমানদার মানুষ, নইলে আমার প্রাণ বাঁচাতে না। আজকাল মানুষ সাপ দেখলেই মেরে ফেলে, কিন্তু তুমি সেটা করোনি, আমার প্রাণ বাঁচিয়েছো।
যেহেতু তুমি আমার প্রাণ বাঁচিয়েছো আর তোমাদের বলছো ফসল নষ্ট হয়েছে, তাই আমি অনেক খুশি হয়ে তোমাদের কিছু উপহার দিতে চাই। আমার প্রাণ বাঁচার বিনিময়ে তোমরা এখান থেকে যত ইচ্ছে সোনা দানা আর হিরে মতি নিয়ে যেতে পারো। হুম, আর নেবে না? আরো নাও, যত ইচ্ছে নাও। আমি তোমাদের প্রতি অনেক খুশি। আজ আমি তোমাদের কিচ্ছু বলবো না, যত ইচ্ছে নিয়ে যাও।
দেখো, আমরা গরিব মানুষ, এতেই আমরা খুশি, বেশি লোভ করা উচিত না।
হুম, সত্যি সত্যি তোমরা খুব মহান। তোমাদের এই ইমানদারি আমাকে মুগ্ধ করে দিল। আচ্ছা ঠিক আছে, যাও, তোমাদের যখনই কিছু প্রয়োজন হবে আমার কাছে চলে আসবে, যাও।
কি ব্যাপার গো, ওরা দুজন তো এখনো ফিরলো না। ওরা এই ঝড় বৃষ্টিতে মারা গেল না তো? হুম, ওই তো ওই তো ওরা এসে গেছে। কিন্তু ওদের হাতে ওটা কি? ইয়ে তো চমক দিচ্ছে, উম, মনে হচ্ছে সোনা। ও গো, ওরা তো সোনা কোথায় পেল? চলো চলো ওদের ঘরে গিয়ে দেখি। এই বল, তাড়াতাড়ি বল, তুই এতগুলো সোনা কোথায় পেলি? কার চুরি করে নিয়ে আসলি? তাড়াতাড়ি বল, নইলে তোকে পুলিশে দেব।
না না ভাই, পুলিশকে বলো না, আমি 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 বলছি, সব বলছি।
আর ভয়ে করিম তাকে সমস্ত কথা বলে দেই।
হুম, তাহলে তো আমাকেও যেতে হয়। হুম, আরে এ তো এ তো সোনা, আমার তো বিশ্বাসই হচ্ছে না। হুম, যাই, নাক দেখার আগেই আমি এখান থেকে কিছু সোনা নিয়ে পালিয়ে যাই। ও গো, দেখো দেখো, আমি করিমের চাইতে কত বেশি সোনা নিয়ে এসেছি।
হুম, আর সোনা পাওনি? আর সোনা ছিল না?
হুম, ওর পুরো গুহ হিরে মতি আর সোনা দানাতে ভরে আছে গো।
হুম, কি বলছো? তাহলে তুমি এত কম সোনা নিয়ে আসলে কেন? বেশি করে নিয়ে আসতে পারতে। ছি, তোমার আর হুঁশ বুদ্ধি হবে না।
আর কত নিয়ে আসবো? আমি যতটা পেরেছি ততটাই নিয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এক কাজ করব, কাল আমরা দুজন মিলে সেই গুহতে যাব আর তার গুহ থেকে সমস্ত সোনা দানা নিয়ে পালিয়ে আসবো। এখন শুয়ে পড়ো, আমরা কাল সকালে যাব, কেমন?
আর পরের দিন তারা সমস্ত সোনা দানার লোভে সেই গুহর উদ্দেশ্যে রওনা দেয়।
হায় দাইয়া, এ তো এ তো সোনা, আমার তো বিশ্বাসই হচ্ছে না। এতগুলো সোনা আমি জীবনেও দেখিনি। ওগো শোনো শোনো, ওই নাগ আসার আগেই চলো আমরা সমস্ত সোনা দানা নিয়ে এখান থেকে পালিয়ে যাই, তাড়াতাড়ি করো।
এই ভেবে ওরা যখনই সোনা নিতে যাবে তখনই সেখানে নাগ চলে আসে।
এই, তোদের এত বড় সাহস, আমার গুহার মধ্যে ঢুকেছিস আমার গুপ্তধন চুরি করার জন্যে? চুপচাপ ভালো চাস তো এখান থেকে পালিয়ে যা, নইলে তোদের এক্ষুনি মেরে ফেলবো।
এই, ভালো চাস তো চুপচাপ আমাদের গুপ্তধন নিতে দে, নইলে তোকে মেরে ফেলবো বলছি, আমাদের বাধা দিস না।
তবে রে, এই নে।
এইভাবেই নাগ তার জাদুই শক্তি দিয়ে ওদেরকে মেরে ফেলে।
তোদের মতো এত লোভী মানুষের এমনই সাজা হওয়া উচিত।
তাহলে এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে অতি লোভ করা কখনোই উচিত না, কারণ লোভে পাপ, পাপে মৃত্যু। গল্পটি ভালো লাগলে একটা লাইক করে দাও, আর এইরকমই ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ।